বিএসআরআই আখ বিয়াল্লিশ বা রং বিলাশ বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত আখের একটি উচ্চ ফলনশীল জাত। এ জাতের আখের কাণ্ড লম্বা, নরম এবং মোটা আকারের। এর খোলাংশ গাঢ় পাটল বর্ণের। এ আখ চিবিয়ে খাওয়া যায়, এ কারণে বাজারে এর চাহিদা বেশি। এর ফলন বিঘা প্রতি বাইশ দশমিক ছয় আট টন। এটি আগাম পরিপক্ক জাতের আখ। গবেষণা করে দেখা গেছে বিএসআরআই আখ বিয়াল্লিশ বা রংবিলাস জাতের আখ অধিক খরা সহনশীল। এর জীবনকাল নয় থেকে দশ মাস। পানি নিকাশের সুবিধা আছে এমন উঁচু ও মাঝারি উঁচু জমিতে এর চাষ করা উত্তম। এটি পাহাড়ি এলাকায়ও চাষ করা যায়। অক্টোবর নভেম্বর বা আশ্বিন কার্তিক মাস এ জাতের কাণ্ড বীজ রোপণের উপযুক্ত সময়। প্রথমে বিশ থেকে চব্বিশ সেন্টিমিটার গভীর করে জমি চাষ ও মই দিয়ে ভালোভাবে জমি প্রস্তুত করতে হবে। জমি তৈরির পর একশো সেন্টিমিটার দূরত্বে বিশ থেকে বাইশ সেন্টিমিটার গভীর করে নালা তৈরি করতে হবে। আখের কাণ্ডবীজ রোপণের আগে ছত্রাকনাশক দিয়ে শোধন করে নিতে হবে। শোধনের পর নালায় দুই চোখ বিশিষ্ট কাণ্ডবীজ পরপর স্থাপন করতে হবে। খেয়াল রাখবেন, রোপণকালে বীজ কাণ্ডের চোখ যেন মাটিতে পার্শ্ব অবস্থায় থাকে। এছাড়া বীজ তলা অথবা পলিব্যাগেও এক দুই চোখ বিশিষ্ট বীজ কাণ্ড রোপণের মাধ্যমে চারা উৎপাদন করে মূল জমিতে পঁয়তাল্লিশ সেন্টিমিটার দূরত্বে রোপণ করা যায়। বিএসআরআই বিয়াল্লিশ বা রং বিলাস জাতের আখ চাষে সাধারণভাবে বিঘা প্রতি ইউরিয়া আটচল্লিশ কেজি, ডিএপি সাতাশ কেজি, এমওপি চব্বিশ কেজি, জিপসাম বাইশ কেজি, ম্যাগনেসিয়াম সালফেট চোদ্দ কেজি, জিঙ্ক সালফেট দেড় কেজি, বোরন দেড় কেজি এবং চারশো কেজি জৈব সারের প্রয়োজন হয়। আখ রোপণের আগে সব সারের সাথে এক তৃতীয়াংশ ইউরিয়া এবং পটাশ সার সহ নালায় প্রয়োগ করে কোদাল দিয়ে কুপিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। কুশি উৎপাদনের সময় আবার এক তৃতীয়াংশ ইউরিয়া ও পটাশ সার উপরি প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের সময় মাটিতে পর্যাপ্ত রস থাকতে হবে। আখের কাণ্ড গঠিত হবার পর কাণ্ড ফেটে যাওয়া রোধ করতে বোরন সার হিসেবে সলুবর ব্যবহার করলে প্রতি লিটার পানিতে সাত দশমিক পাঁচ গ্রাম হারে এবয় বরিক ব্যবহার করলে নয় গ্রাম হারে মিশিয়ে পাতাসহ সমস্ত কাণ্ড ভিজিয়ে স্প্রে করতে হবে। এই কাজটি বিশ দিন পরপর করলে আখ আর ফাটবে না।
পোকামাকড়ের আক্রমণ হলে প্রয়োজনীয় দমন ব্যবস্থা নিতে হবে। এ জাতের আখের সাথী ফসল হিসেবে আলু, পেঁয়াজ, রসুন, মুগ, গিমা কলমি চাষ করা যায়। বিএসআরআই আখ বিয়াল্লিশ বা রং বিলাস চিবিয়ে খাওয়া আখ বিধায় কৃষক ভাই সরাসরি বাজারে বিক্রি করে অধিক লাভবান হতে পারেন। এর গুড় খুবই মানসম্মত, তাই রং বিলাস চাষ করুন, অধিক লাভবান হন।